জিন্দাবাদ জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ। পরিষদ, সবার সেরা পরিষদ, পরিষদ, সবার সেরা পরিষদ, পরিষদ, জাতীয়তাবাদী ছাত্রদল।
দর্শক, যে কথাটি বলতেছিলাম, শিবিরের নেতাকর্মীরা কিন্তু স্লোগান দিয়েছিলেন একটু আগেই, তার বিপরীতে কিন্তু এই মুহূর্তে ছাত্র দলের নেতাকর্মী তারা কিন্তু স্লোগান দিচ্ছে। এই মুহূর্তে শাহবাগ ময়দান যেন উত্তপ্ত পরিবেশ, রাত যত গভীর হচ্ছে উত্তপ্ত ততই বেড়ে চলছে। দর্শক, এই মুহূর্তে জামাত শিবিরের নেতাকর্মী, অর্থাৎ শিবিরের নেতাকর্মী এবং ছাত্র দলের যে নেতাকর্মী, উভয় কিন্তু মুখোমুখি অবস্থান করছে শাহবাগ এই মোড়ে।
জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ। তারেক রহমানের বাহুবল, জাতীয়তাবাদী ছাত্রদল, তারেক রহমানের বাহুবল, খালেদা জিয়ার মনোবল, লড়তে জানে কোন দল, জানে কোন দল, কোথায় কোন দল? জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্রদল, আমির হামিদ পরিষদ, সবার সেরা পরিষদ, আমির হামিদ পরিষদ, সবার সেরা পরিষদ, পরিষদ, সবার সেরা পরিষদ,
দর্শক দেখতে পাচ্ছেন যে ছাত্রদল ও শিবিরের লোকজন মুখামুখি, কিন্তু দুইজন দুই পাশে কিন্তু তারা আন্দোলন করে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে কে হতে পারে বিজয়, আমরা এই বিষয়ে জানাবো। দর্শক সঙ্গে থাকুন। দুই পাশেই কিন্তু ওই পাশে দেখা যাচ্ছে যে শিবিরের লোকজন, আমরা শিবিরের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এই সাইডের ছাত্র দলের নেতাকর্মীরা। দর্শক সবাই রেজাল্টের অপেক্ষায় কিন্তু শাহবাগ মোড়ে অবস্থান করতেছেন, দেখতে পাচ্ছেন দর্শক।
আমরা একটু কথা বলবো ছাত্র দলের লিডারের সাথে, একটু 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 কথা বলতে চাচ্ছিলাম ভাই, নির্বাচন নিয়ে একটু বলবেন, নির্বাচনের কেমন দেখলেন সারাদিন ব্যাপী?
সারা দিনব্যাপী নির্বাচনের নানান চিত্র আমরা শুনেছি, নানান অসঙ্গতিও আমাদের চোখে পড়েছে। তারপরও নির্বাচনে একটা অংশগ্রহণ ছিল। আমরা সবশেষে আমাদের যারা প্রতিনিধি আছে তারা আসলে আমরা আরো স্পষ্ট হয়তো মেসেজ পাবো। কিন্তু এই ইলেকশনকে ঘিরে যে স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল, আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় যে প্রগতির পথে চলার কথা, সেই স্বপ্ন ব্যাহত হচ্ছে বলে আমি মনে করি। আর আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই নির্বাচনটি আরো বেশি ট্রান্সপারেন্ট হওয়ার সুযোগ ছিল। আর যে নির্বাচনটি হয়েছে, আমাদের প্রতিনিধি আসলে আমরা আরো ক্লিয়ার করে বলতে পারবো। আমরা জানি না আর কি কি অসঙ্গতি ওখানে রয়েছে। আমরা এটা জানি যে একটি আরোপিত রেস্ট্রিকশনের মধ্যে এখানে ছিল, কিন্তু সেখানে আমরা দেখেছি রাজশাহী থেকে আসা শিক্ষার্থীও এখানে গ্রেপ্তার হয়েছে। আর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা যারা আমাদের ব্যারিকেডের বাইরে নিয়ম মেনে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিয়ম মেনে আমরা অপেক্ষা করেছিলাম, কিন্তু আমরা লক্ষ্য করলাম যে একটা অংশ সেই নিয়মগুলো মানেনি। আমরা দেখতে চাই বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই বিষয়ে কি সিদ্ধান্ত গ্রহণ করে।
আর একটু বিষয় যাব, সেটা হচ্ছে যে ছাত্র দলের যিনি ভিপি ক্যান্ডিডেট ছিলেন তাকে আসলে ভিতরে ঢুকতেও দেওয়া হয়নি, বা তিনি বলেছে আওয়ামী লীগের নির্বাচনের মতো এবার নির্বাচন দেখতে পেলাম। আসলে আপনি এটার কি বলবেন?
আপনি জানেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত যে ভিপি প্রার্থী, যার কথা আপনি বলেছেন, তিনি কিন্তু বলেছে আজকে আর কোনো অভিযোগ নয়। তারপরে সেই মানুষটাকে বাধ্য করা হলো আজকে এই সংকটের সামনে রেখে তাকে কথা বলতে। আমরা খুব ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী হিসাবে এটা আমাদের জন্য একটি লজ্জার, যেহেতু যেই শিক্ষার্থী যেই ভিপি প্রার্থী বলছেন আজকে আমরা সবাই মিলে এই নির্বাচনটা অংশগ্রহণ করতে চাই, কোনো প্রকার অভিযোগ দেব না, সেই শিক্ষার্থী বলতে আজকে বাধ্য হলো এই নির্বাচনটিও এই 24-এ ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনার এই অভ্যুত্থানের পরেও তিনি বলতে বাধ্য হলেন একটি আওয়ামী মার্কা নির্বাচন হয়েছে। এটা আমাদের জন্য, জাতির জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কলঙ্কজনক বলে আমি মনে করি।
এবার নির্বাচন আসলে কেমন হওয়া উচিত ছিল আপনার কাছে কি মনে হয়?
দেখুন, আপনি জানেন সংক্ষিপ্ত সময়ের নোটিশে এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে। যখন সমগ্র দেশবাসী জাতীয় নির্বাচনের দিকে মুখিয়েছিলেন, সমগ্র বাংলাদেশের মানুষ তাদের গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগ করতে চেয়েছিল, সেইখানে আমরা আজকে একটা সংক্ষিপ্ত নির্বাচনের মাধ্যমে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবার আজকে একটি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পেলাম। তাও আবার যারা নিয়মিত শিক্ষার্থী তারা, আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, আমরা যারা গণমানুষ, আমরা কিন্তু আজকে জাতীয় যে নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করছিলাম, সেই নির্বাচনটির দিকে আমরা দেখলাম এই সরকার না এগিয়ে একটি কূট কৌশলের রাজনীতি বাংলাদেশে উপস্থাপিত করার জন্য এই নির্বাচনটিতে অংশগ্রহণ হয়েছে বলে, অনুষ্ঠিত হয়েছে বলে আমি মনে করি।
রাজনীতি নিয়ে কি ষড়যন্ত্র চলছে কিনা কি মনে হচ্ছে?
রাজনীতিতে সবসময় ষড়যন্ত্র চলমান থাকে, কিন্তু 24-এ ছাত্র জনতার অভ্যুত্থানের এই ফেসিবাদের পতনের পরেও যদি এই রাজনীতিটা এভাবে ষড়যন্ত্রমূলক হয়ে থাকে, সেটা নিঃসন্দেহে আমাদের বাংলাদেশি জাতির জন্য নিঃসন্দেহে আমাদের কলঙ্কজনক এবং গভীর দুঃখের। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা যারা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা যারা বাংলাদেশকে ধারণ করি, যারা আমরা মনে করি সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ, তাদের আমাদের স্পষ্ট ঘোষণা, আমরা গণমানুষের সাথে থাকবো, শিক্ষার্থীদের সাথে থাকবো ইনশাআল্লাহ।
5ই আগস্টের পরে এরকম ষড়যন্ত্র চাওয়া ছিল কিনা আপনার কাছে জানতে চাচ্ছি।
নিঃসন্দেহে এই চেতনা, 24-এর ছাত্র জনতার অভ্যুত্থান যে চেতনা নিয়ে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, সেই চেতনার পরিপন্থী তো অবশ্যই। কিন্তু আমরা বলতে চাই, যারা 24-এর অভ্যুত্থান নিয়ে আসতে পারি, যারা 1971-এ মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা নিয়ে আসতে পারি, 90-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে যেহেতু স্বৈরাচারের পতন করতে পারি, ঠিক একইভাবে 2007 সালের অবৈধ ফখরুদ্দিন মইনুদ্দিনের যারা পতন করতে পারে, তারা নিশ্চয়ই সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
সবশেষে দেশবাসীর উদ্দেশ্যে কোনো বার্তা থাকবে কিনা বা ছাত্রদলের উদ্দেশ্যে কোনো বার্তা দিবেন কিনা?
দেখুন, আমাদের প্রিয় নেতা যিনি 18 কোটি মানুষের প্রাণের স্পন্দন, দেশনায়ক তারেক রহমান অনেক আগে থেকেই ঘোষণা করেছেন, এই যে বাংলাদেশের নতুন বাংলাদেশের ফয়সালা হলো, সেই ফয়সালা কোথায় হবে? রাজপথে। ঠিক আমরা দেখেছি 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে রাজপথের ফয়সালার মাধ্যমে ফেসিবাদের পতন হয়েছে। ঠিক একইভাবে দেশনায়ক তারেক রহমান বলেছিলেন, আপনারা আমার হাতকে শক্তিশালী করুন, আমি আপনার গণতান্ত্রিক অধিকার, আপনার ভোটাধিকার ফিরিয়ে দেব। ঠিক আমরা দেশনায়ক তারেক রহমানের আদর্শ কর্মী হিসেবে বলতে চাই, দেশনায়ক তারেক রহমানের যে ঘোষণা, এদেশের গণমানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, সেজন্যই জাতীয়তাবাদী ছাত্রদল তথা জাতীয়তাবাদী শক্তি নিরন্তরভাবে চেষ্টা করবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, যেমনটি বললো যে এই এরকম নির্বাচন কিন্তু চাওয়া ছিল না বা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে, এরকমটাই কিন্তু ছাত্রদলের থেকে বার্তা আসলো, আপনারা শুনতে পেরেছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে এদিকেই আমরা ওই পাশে দেখতে পাচ্ছি যে শিবিরের নেতাকর্মী, আমরা একটু কথা বলার চেষ্টা করব শিবিরের নেতাকর্মীদের সঙ্গে যে আসলে কি ফলাফল বা আসতে পারে, আর তারাই বা কতটুকু শিবিরের থেকে আশা করছে, এটা কোনটাই আমরা একটু শুনবো। দর্শক, লাইভটির সঙ্গে যুক্ত অনেকেই হয়ে গেছেন, একটু শেয়ার করে দিবেন লাইভটি, আর সবাইকে শেয়ার করে দেখার আসলে আহ্বান জানাচ্ছি। একটু কথা বলি নাকি? এবার নির্বাচন কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছিলাম।
হ্যাঁ
এই 15-16 বছর পরে এই ফার্স্ট নির্বাচন সৌদি প্রবাসী মোহাম্মদ আনোয়ার হোসেন, সৌদি প্রবাসী আমি।
হ্যাঁ, আপনি?
জি, সকাল 8টা বাজে আছি, এখন পর্যন্ত আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক ভালো লাগছে, আল্লাহর কাছে লাগে।
আপনাদের চাওয়া কাকে বিজয় দেখতে চান?
অবশ্যই অবশ্যই ছাত্র শিবির, অবশ্যই ছাত্র শিবির বুঝে দেখতে চাই,
হ্যাঁ, ছাত্র শিবিরকে বিজয় দেখতে চান? আসলে ছাত্র শিবির আসলে কি ভালো হবে?
অবশ্যই ভালো হবে।
ছাত্র শিবিরের মধ্যে কোনো দুর্নীতি নাই, কোনো লুচ্চা লেমে নাই, সন্ত্রাসী নাই, কিছু নাই। আপনি দেখেন আজ পর্যন্ত কোনো একটা প্রমাণ করতে পারেন নাই ছাত্র শিবির কোনো একটা সন্ত্রাসী তারা পায়নি, কোনো একটা মেয়ে, কোনো একটা মেয়ে উঠে নিচে তাও পায়নি, কোনো আনতে কিছু পায়নি।
হ্যাঁ হ্যাঁ, ও ছাত্র শিবির আসলে নাকি রক কাটে মানুষের।
এরকম শোনা যায়, এরকম শুনতে যে আমরা 30 বছর কোথাও কোথাও তো প্রমাণ দিতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ
আজকে এখান থেকে কাটছে, এই চিটাগং বললে বলছে নোয়াখালী, নোয়াখালী বললে কুমিল্লা, কুমিল্লা বললে কয় চাঁদপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রক কাটা পান না এক্স্যাক্টলি।
এখনো তো কোনো রক কাটা পাইনি।
আসলে তার মানে আপনি চাওয়া হলো ছাত্র শিবির।
অবশ্যই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। আসলে দর্শক যেমনটি বললো যে তার চাওয়া হলো ছাত্র শিবির, এরকমটাই কিন্তু বলছেন। দেখতে পাচ্ছি দর্শক অনেকেই কিন্তু অপেক্ষায় আছেন। আমরা এদের একটু দেখাবো যে শাহবাগে আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো, একটু কথা বলবো নাকি?
চলে গেছে।
একটু বলবেন, রাত করে আসলে অপেক্ষায় আছেন রেজাল্টের, আসলে কেমন নেতৃত্ব,
আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যাশা করছি যে জুলাইয়ের আন্দোলনের ঢাকা ইউনিভার্সিটির যে ত্যাগ, সে ত্যাগের প্রতিফলন ঘটবে ইনশাআল্লাহ। আর এই জুলাই যোদ্ধাদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা আজকের আশা করছি এই বিজয়ের মাধ্যমে ফেসিবাদের কবর রচনা দ্বিতীয়বার হবে ইনশাআল্লাহ, এবং আগামীর বাংলাদেশ হবে জুলাই যোদ্ধাদের নতুন কাঙ্ক্ষিত বাংলাদেশ। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আগামী সোনালীর বাংলাদেশ, ঐক্যের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, কল্যাণমূলক বাংলাদেশ আমরা আশা করছি ইনশাআল্লাহ। এই জুলাই যোদ্ধার রক্তের বিনিময়ে যে বাংলাদেশ বিনির্মাণ হলো, আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই রক্তের প্রতিদান স্বরূপ আজকে তাদের ব্যালটের মাধ্যমে রায় দিয়েছে। ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ আগামীতে একটি কল্যাণমূলক বাংলাদেশের জন্য সেই বাংলাদেশের প্রতীক্ষায় বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে।
আপনার কাছে কি মনে হচ্ছে যে শিবির আসলে কতটুকু ভালো হবে?
আমরা মনে করি ইসলামী ছাত্র শিবির একটি নিয়মতান্ত্রিক ছাত্র সংগঠন। ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের মাধ্যমে যা ইতিহাস রচনা করবে ইনশাআল্লাহ। আমরা ছাত্রদের এবং শিক্ষার পরিবেশ ফিরে আনার জন্য আমি মনে করি ছাত্র শিবিরের যে প্যানেল সাদিক কায়েমের নেতৃত্বে আমরা বাংলাদেশের ছাত্র সমাজের কাছে একটি কাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান প্রাচ্যের অক্সফোর্ড তারা উপহার দিতে সক্ষম হবে বলে আমি মনে করি ইনশাআল্লাহ।
কোন চ্যানেল? আগামী জাতীয় নির্বাচন নিয়ে একটু বলবেন আমাকে, আসলে আগামী জাতীয় নির্বাচন আসলে কেমন চাওয়া বা কেমন হওয়া উচিত?
আমরা তো একটি বৈষম্যমূলক বাংলাদেশ দেখার জন্যই বিগত সময়ে রক্ত দিয়েছি। আমরা আগামীর বাংলাদেশ দেখতে চাই এটি বৈষম্যমুক্ত বাংলাদেশ। আগামী বাংলাদেশ দেখতে চাই সন্ত্রাসমুক্ত বাংলাদেশ। আগামী বাংলাদেশ দেখতে চাই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ। আমরা একটি কল্যাণমূলক বাংলাদেশের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের মানুষের কাছে এটি কল্যাণ ইনসাফের বাংলাদেশ আমরা উপহার দিতে চাই এবং আমরা আশা করি বাংলাদেশের মানুষ আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে পছন্দ করলে, বাংলাদেশ জামাত ইসলামীকে দেশের দায়িত্বভার দিলে আমরা বাংলাদেশকে 25 বছর এগিয়ে নেওয়ার সক্ষম হব বলে আমি মনে করি ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আমাদের নিয়ামুল করিম ভাই আছে।
দর্শক, আসলে যেমনটি আপনাদের দেখাচ্ছি যে অনেকেই কিন্তু বলছে যে শিবির আসলেই ভালো হবে, আর ওদিকে দেখা যাচ্ছে যে ছাত্রদল বলছে যে নির্বাচন সঠিক হবে কিনা রেজাল্টের মাধ্যমে আমরা বুঝতে পারবো। আসলে কেমন নির্বাচন আপনাদের কাছে চাওয়া বা কাকে চাওয়া একটু কমেন্টে বলবেন, শিবির নাকি ছাত্রদল, কে আসলে আসলে ভালো হতে পারে জনগণের জন্য। দেখতে পাচ্ছেন যে দর্শক, আসলেই অনেক অপেক্ষায় আছে ছাত্রদল ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা দুইজন দুই পাশে। আমরা ওই পাশে দেখেছি যে ছাত্রদলের নেতাকর্মীরা, এই পাশে দেখেছি যে অবস্থানে আছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। অনেক সাধারণ মানুষও কিন্তু এসে জড়ো হয়েছেন এই ভোটের রেজাল্টের জন্য। দর্শক দেখতে পাচ্ছেন যে অনেকেই বসে রয়েছে এই রাত জেগে, আসলে না ঘুমিয়ে কিন্তু এই রেজাল্টের বা ফলাফলের অপেক্ষায় কিন্তু বসে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে বিপুল পরিমাণ ছাত্র শিবিরের নেতাকর্মীরা কিন্তু রাস্তায় এসে জড়ো হয়ে উপস্থিত হয়েছেন। কে বিজয় আসলে হতে পারে আমরা শেষ পর্যন্ত আজকে দেখাবো। দর্শক সঙ্গেই থাকুন।
দর্শক, এক ভাই লিখেছেন জিতবে বাংলাদেশ। আবিদ ভাইকে লাভ জানালেন। আসলে দুই পাশে কিন্তু আমরা দেখেছি যে দুই দলের নেতাকর্মীরা কিন্তু এসে উপস্থিত হয়েছেন, ছাত্র শিবির ও ছাত্র দল দুই পাশেই কিন্তু দুই গ্রুপের নেতাকর্মীরা কঠোর অবস্থানে আছেন। আসলে কি কি হতে পারে রেজাল্টের পরে বলা যাচ্ছে না এখনো।
এই গ্যালারি
দর্শক, কমেন্টে জানাবেন কে হতে পারে আসলে বিজয়।
হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে আমি জুলাই মন্ত্রণালয় দিকে আসছি তো।
আমরা একটু আপনাদের দেখাবো যে পুরো শাহবাগটাই কিন্তু লোকে লোকারণ্য।
সেপ্টেম্বর মঞ্চ কই আপনি? সোহেল ভাই, এখন তো ফাঁকা তো চলে আসছি, কই আপনি?
দর্শক, এক পাশে ছাত্রদল আর এক পাশে ছাত্র শিবিরের নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন যে মুখামুখি একটি অবস্থানে কিন্তু রয়েছেন ছাত্র শিবির আর ছাত্র দলের নেতাকর্মীরা। আসলে রেজাল্টের পরে আসলে কি হতে পারে এরকমটাই কিন্তু অনেকে ধারণা করছে যে রেজাল্টের পরে কিছু একটা হতে পারে।
পুরা রাস্তায় কিন্তু শাহবাগ পুরাটাই কিন্তু লোকে লোকারণ্য দেখতে পাচ্ছেন। আর এবারকার নির্বাচন আসলে কতটুকু সঠিক হয়েছে কমেন্টে জানাবেন। ছাত্রদলের যিনি রয়েছেন হাফিজ, উনি কিন্তু এক পর্যায়ে বলে ফেলেছেন যে আওয়ামী লীগের নির্বাচনের মতোই নির্বাচন এবার হয়েছে। আসলে কি আওয়ামী লীগের নির্বাচনের মতো হয়েছে কিনা, ভালো হয়েছে না আরও খারাপ হয়েছে, আপনারাই আসলে দর্শক ভালো দেখছেন বা জানেন, নিউজের মাধ্যমে কিন্তু অনেকটা আপনারা বুঝতে পারেন। তো একটু কমেন্টে আমাদের জানাবেন। আমরা একটু ওই পাশটা আপনাদের দেখাবো। দর্শক, অনেকে কিন্তু ফুল নিয়েও কিন্তু অপেক্ষা করতেছেন, আমরা ওটা একটু দেখাবো আপনাদের। ছাত্র শিবির ও ছাত্রদল মুখামুখি অবস্থানে আছেন, দেখতে পাচ্ছেন দর্শক। আসলে কেমন হতে পারে ডাকসুর নির্বাচন কমেন্টে জানাবেন। অসংখ্য ফুলের মালাও কিন্তু আসলে বানিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন, নিয়ে খালি পরবে নাকি। অনেক ফুলের মালা বানাইছেন আজকে, কি কিসের জন্য নাকি?
রেজাল্টের অপেক্ষায় কিন্তু সবাই বসে আছেন, দেখতে পাচ্ছেন দর্শক কেমন হতে পারে নির্বাচনের পরিস্থিতি। এই জুবাইর সাহেব,
দিয়ে দিয়েছে মানুষের দোষ তো।
পুরোপুরিভাবে ঘিরে রাখা হয়েছে আমরা যতটুকু দেখতে পাচ্ছি।
ঠিক আছে না? করছি
কানে কি এটা?
কলেজে কি বলে জানাস, গোপালগঞ্জের মাটি থাকবে না, গোপালগঞ্জের মাটি নিয়ে আসবো
কে বলছে এটা?
জামাতের মিছিলে।
বলছে এটা
গোপালগঞ্জের মাটি থাকবে না, গোপালগঞ্জের মাটি আমরা নিয়ে আসবো।
আসলে নিয়ে আসা যাবে?
আরে জামাত শিবিরের লোকজন বলছে, তুই লাইভ করতেছিস ফুল রোমান্টিক।
কানে কি ভাই এটা?
আজকে আমি প্রেমে পড়ছি বরিশালের এক মেয়ে,
কার? তাই তুমি প্রতিদিন প্রেম করো ভাই?
প্রেমে পড়বো না, আমি তো রোমান্টিক বয়।
রোমান্টিক
জায়েদ খানের ভাগ্নে, ভাগ্নে
জায়েদ খানের বর্ষা শেষ তাহলে।
বর্ষা চৌধুরীর 13 নম্বর জামাই।
কে তুমি? দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যে বর্ষা চৌধুরীর 13 নম্বর জামাই, সেই ভাইরাল আকাশ নিবিড়, কিন্তু আজকে কানে একটা ফুল দিয়ে বসে আছে।
Romantic, romantic.
Romantic, সে রোমান্টিক হিরো সাজছে। সে আজকে এসে শাহবাগ মোড়ে কিন্তু বসে আছে, দেখতে পাচ্ছেন যে।
এখন পাগল।